হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। তোমরা সবাই দেখছো Pranab Official, আর আমি তোমাদের সঙ্গে কথা বলছি প্রণব। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বারাণসীতে যে ঘাটগুলো আছে সেই ঘাটগুলো, বা সেই ঘাটগুলো নৌকোতে ঘুরতে কত ভাড়া লাগে, সমস্ত কিছু আজকে এই ভিডিওর মধ্যে বলবো। তাই সবাইকে বলবো কোনোভাবে ভিডিও স্কিপ করে যাবে না। যদি ভিডিও স্কিপ করে যাও তাহলে এখানে কিভাবে কথা বলতে হয় বা এরা মানুষকে কিভাবে ঠকায় সেটা জানতে পারবে না। আর জানতে গেলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো কিভাবে ঠকায়, কারণ ওখানে কোনো কাউন্টার নেই যে একটা ফিক্সড রেট থাকবে যে মানুষ এই রেট দিয়ে যাবে। যাই হোক, আমরা পাঁচজন ছিলাম নৌকোতে ওঠার জন্য। সেখানে কত টাকা চেয়েছিল আর সেখান থেকে আমি কত টাকা দিলাম, তো আমি জানতাম বলে ওই টাকাটা আমি দিতে চেয়েছিলাম, তাই ওরা রাজি শেষ পর্যন্ত হতে হয়েছিল ওদেরকে। যাই হোক, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগেই দেখো, এই নৌকোটাতে আমরা উঠেছিলাম, ইঞ্জিন নৌকো। এখানে পাল টানা নৌকোও আছে। মোটামুটি আমাদের পাঁচজন ছিলাম, আর সঙ্গে আরও, এটা যেহেতু শেয়ার নৌকো ছিল, আমরা নিজেরা নৌকো পুরো বুক করিনি, সেখানে একটু বেশি টাকা লাগে। তো সেখানেও আপনি করতে পারেন, সেই রেটটাও আপনাকে বলে দেবো সমস্ত কিছু। এই যে দেখুন, এরা আমাদের সঙ্গে একই সঙ্গে যাচ্ছিলাম একই নৌকোতে। এরকম নৌকোগুলো আপনাকে সামনে থাকবে ঘাট, 84টা ঘাট, সেই 84 ঘাট আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে ওরা দেখাবে। আর ঘাটগুলো খুব দূরে দূরেও নয়, কাছাকাছি ঘাটগুলো সমস্ত কিছু। আর এই ছোট্ট ভাইটি দেখুন চালাচ্ছিল নৌকো। আর প্রচুর মানে নৌকো, পুরো গঙ্গার উপরে শুধু নৌকো আর নৌকো। এটা আমাদের প্রথম দিন, বারাণসীতে প্রথম দিন, যেদিনকে আমরা বাবার কাছে পুজো দিয়ে তারপরে চলে এসেছিলাম বিকেলবেলায় নৌকোতে চাপার জন্য। এই দেখুন, প্রত্যেকে ছবি তোলার জন্য ব্যস্ত সবাই, সবাই খুব আনন্দ করছিল। তবে হ্যাঁ, বারাণসী গেলে অবশ্যই গঙ্গাতে 84 ঘাট দেখে আসবেন নৌকো করে, নৌকোর মজাটাও পাবেন। এরা মানে আপনাকে কিভাবে টুপি পরায়, যখন আমি এবার আপনাদের বলি যে এখানে নৌকোয় উঠতে গেলে আপনি কি করবেন, প্রথম থেকেই আপনি এখানে পার হেড নৌকো শেয়ারে যদি আপনি যান, আপনাকে দিতে হবে 100 টাকা করে। কিন্তু এরা শুরু করবে আপনাকে 450 টাকা থেকে। সেখানে আপনি কত বলবেন? সেখান থেকে আপনি 200, 300 থেকে 200 বলবেন। তো আমি আগে থেকে রেটটা জানতাম, তাই শেয়ারে মাথা পিছু 100 টাকা আপনি বলে চলবেন। দেখবেন ওরা আপনাকে 450 বলবে, তারপরে 300 বলবে, 350 বলবে, এইভাবে বিভিন্ন দাম বলবে। আর কোনোভাবে যদি আপনি দালালে খপ্পরে পড়ে যান, ও আপনাকে যদি 450 বলে, আপনাকে ওই লাস্টে যদি 300 টাকায় আসে, ওই 300 টাকা দিয়ে আপনাকে উঠতে হবে। কারণ আপনি আর যার সঙ্গে কথা বলতে যাবেন, ওরা ওদের ইশারাতে ওকে বারণ করে দেবে যে নিতে না। আর ওরা ওর থেকেও হাই রেট বলবে। ও যদি আপনাকে 350 বলে, ও তাহলে 450 বলবে কন্টিনিউ। যাকে জিজ্ঞেস করবেন সেই 450 বলছে, তখন বাধ্য হয়ে আপনাকে ওখানে উঠতে হবে। তো সেখানে আপনি একটা জিনিসই করবেন, বলবেন যে না আমি 100 হলেই যাব, নাহলে আমি যাব না। যদি আপনার আগ্রহ থাকে যে আপনি যাবেন, তাহলে ওরা বুঝতে পারে, তাহলে কিন্তু ওরা রেট কমাবে না। যাই হোক এইভাবে। আর যদি আপনি নিজে থেকে নৌকো বুক করেন, সেখানে মোটামুটি 3000 থেকে 4000 টাকা ওরা নেবে, কিন্তু সেটা আপনি কথা বলে 1000 থেকে 1500-এও আনতে পারবেন। কিন্তু ওরা শুরু করবে প্রথমে 3000 থেকে 4000 এরকম রেট থেকে শুরু করে, তারপরে মোটামুটি 1 থেকে 1500-এর মধ্যে আপনি ফাইনাল করতে পারবেন, যদি কারোর সঙ্গে শেয়ার না করেন আপনি। আর এখানে এই 84 ঘাটগুলো আপনাদের মোটামুটি দেখালাম, কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করুন। আর কে কে এখানে ঘুরতে এসছেন এবং নৌকোতে 84 ঘাট ঘুরেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে ভালো লাগবে। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমার নিজের ভালো লাগবে, পরবর্তীতে ভিডিও বানাতে আরও ভালো লাগবে। যদি ভুল ত্রুটি কিছু থাকে অবশ্যই আপনারা জানান, ভুলটা আমি তাহলে শুধরে নিতে পারবো। আপনারা কে কোথা থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানান। আর বেনারস গেলে অবশ্যই বলবো বারাণসীতে আপনারা এই নৌকোতে 84 ঘাট গঙ্গায় চেপে ঘুরুন, ভালো লাগবে, খুব আনন্দ পাবেন, অসাধারণ একটি অভিজ্ঞতা। বন্ধুরা, পরের ভিডিওতে আমি বারাণসীতে যে গঙ্গা আরতি হয় সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর দেখো প্রচুর নৌকো, দেখো দেখেছো নৌকো আর নৌকো। তো এখানে লাইফ জ্যাকেট পরে নৌকোতে উঠতে হয়। তো এখানে টিকিট কাউন্টার থাকলে একটা ভালো হতো, টিকিট কাউন্টার না থাকার জন্য এরা যাদের থেকে যেরকম পাচ্ছে সেরকম টাকা নিয়ে এ করছে। আর একটা কথা হলো, অবশ্যই আপনাদের বারবার বলে রাখছি, আপনারা জানবেন এখানে 100 টাকা করেই লাগে 84 ঘাট ঘুরতে। কেউ কেউ আবার আপনাকে 84 ঘাট দেখাবে না বলে এরকম বলবে যে কম ঘাট দেখিয়ে দেবো, গঙ্গার ওই পারে নিয়ে গিয়ে 100 টাকা লাগে, গঙ্গার এপার থেকে ওই পার নিয়ে যেতে, অনেক কিছুই বলবে। তো আপনি একটা কথাই বলবেন, আপনি 100 টাকাই দেবেন, তাতেই হবে। যাই হোক, এই দেখুন এখানে ফটোশ্যুট করছে এরা, সবাই যে যার মতো ফটো তুলতে ব্যস্ত। আমিও আমার ফ্যামিলির সঙ্গে একটা ছোট্ট করে ভিডিও করে নিলাম সেলফির মাধ্যমে। আর এই ছোট্ট ভাইটি দেখো নৌকো চালাচ্ছে। যাই হোক, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, তাহলে পরের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন আর আমারও ভালো লাগবে। সাবস্ক্রাইব যত বাড়বে, কমেন্ট যত আসবে, তত আমি ভিডিও করতে আমার উৎসাহিত হব আমি। আর আপনারা অবশ্যই কোনো কিছু ভুল থাকলে অবশ্যই বলবেন, সেটা আমি ভুলটা শুধরে নিতে পারবো। দেখুন প্রত্যেকে কীভাবে ছবি তুলতে ব্যস্ত।
আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনারা দেখছেন Pranab Official, আর আমি আপনাদের সঙ্গে কথা বলছি প্রণব। আজকে আমরা বারাণসীতে প্রথম দিন সকালবেলা আমরা বাবার কাছে পুজো দিয়েছিলাম, আর বিকেলবেলা এসেছিলাম নৌকো পরিক্রমা বা 84 ঘাট ঘোরার জন্য। তারপরে রয়েছে সন্ধ্যা আরতি, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা ঘুরতে খুব বেশি হলে আধ ঘন্টা মতো টাইম লাগে। এই দেখুন আমাদের ঘোরা কমপ্লিট মোটামুটি। এবার আমরা ফিরে যাচ্ছি, এবার আমাদেরকে দাদারা নামিয়ে দেবে। তো আপনি আগে কখনোই টাকা দেবেন না, নৌকোতে ঘুরে এসে তারপরেই টাকা দেবেন। আগে টাকা দিলে ওই টাকাটা কিন্তু আপনার চিটিংবাজের হাতেও চলে যেতে পারে। দেখুন এরা সবাই আমাদের সঙ্গে ছিল। এখানে প্রচুর নৌকো আছে, প্রচুর। আর যেমন নৌকো আছে তেমন দালাল। তাই সবাইকে বলবো দালাল থেকে সাবধান থাকুন। অবশ্যই যাওয়ার আগে আরও ভিডিও দেখুন আর জেনে নিন। এখানে নৌকো শেয়ারে পার হেড 100 টাকা। আমি আবারও বলছি, এখানে নৌকো পার হেড 100 টাকা। এরকম একটা একটা নৌকোতে 8 জন 10 জন করে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।